بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যদি আপনারা ইসলামিক ইতিহাসের ন্যূনতম ধারণা রাখেন তাহলে আপনারা এ বিষয়ে অবশ্যই অবগত থাকবেন যে আখেরি পয়গম্বর অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের এই পৃথিবী থেকে জাহেরিভাবে বিদায় নিয়েছিলেন, তখন মুসলমানদেরকে তাদের খলিফা অর্থাৎ তাদের এমন একজন ব্যক্তির প্রয়োজন ছিল যে কিনা তার জায়গায় থেকে সমগ্র মুসলমান বিশ্বকে চালাতে পারবে, অর্থাৎ সমগ্র মুসলমান দুনিয়াকে চালাতে পারবে। আর এমন একটি বড় পজিশনে কোনো একজন ব্যক্তিকে নির্বাচন করার জন্য মুসলমানেরা নিজেদের মধ্যে পরামর্শ করে। আর তারপরে পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামেরই একজন প্রিয় সঙ্গী, বরং তিনি সম্পর্কর দিক দিয়ে তিনার শ্বশুর সাহেবও ছিলেন, অর্থাৎ হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নির্বাচন করা হয়েছিল। আর এভাবেই তিনি মুসলমানদের প্রথম খলিফা নির্বাচিত হয়েছিলেন। আর তিনি সমগ্র মুসলমান বিশ্বকে নিয়ন্ত্রণ করতেন। তিনার পরে হজরত উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুকে নির্বাচন করা হয়েছিল। তিনার পরে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসাবে নির্বাচন করা হয়েছিল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর পরে হজরত হাসান রাদিয়াল্লাহু আনহুও প্রায় 6 মাস ধরে এই পজিশনটি চালিয়েছিলেন। কিন্তু তিনার পরে খলিফার এই সিস্টেমটি সম্পূর্ণরূপে শেষ হয়ে গিয়েছিল, অর্থাৎ খিলাফত শুধুমাত্র 30 বছর ধরেই কায়েম ছিল। আর তারপরে সূচনা হয়েছিল সালতানাতের যুগের, অর্থাৎ তারপরে থেকে মুসলিম সালতানাতের সূচনা ঘটেছিল। আর মুসলিম ইতিহাসের সর্বপ্রথম সালতানাতের নাম ছিল সালতানাতে বানু উমাইয়া। আর এই সালতানাতের প্রথম যিনি হুকুমত ছিলেন, অর্থাৎ বাদশাহ ছিলেন, তিনি হলেন হজরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। আর এজিদ যার নির্দেশে আখরি পয়গম্বর অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নওয়াসাকে কারবালার প্রান্তরে শহীদ করা হয়েছিল, সেও এই সালতানাতের দ্বিতীয় শাসক ছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে যদিও মুসলিম ইতিহাসে অনেক ছোট বড় সালতানাত ছিল, কিন্তু তবুও সম্পূর্ণ মুসলিম ইতিহাসে তিনটি সবথেকে শক্তিশালী এবং সবথেকে বিখ্যাত সালতানাত বলে মনে করা হয়। আর এই সালতানাতগুলির নাম হল সালতানাতে বানু উমাইয়া, সালতানাতে আব্বাসিয়া, আর তৃতীয় সালতানাত হল সালতানাতে উসমানিয়া, যেটি সম্বন্ধে আমরা প্রায় সকলেই অবগত রয়েছি। বন্ধুরা, এজিদের মৃত্যুর পরেও তার সালতানাতে অর্থাৎ সালতানাতে বানু উমাইয়ায় সময় সময় এমন অনেক শাসক জন্ম নিয়েছিল যারা কিনা এজিদকে অনুসরণ করে আহলে বায়ত অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধরের উপর জুলুম ও অত্যাচার করেছিল আর তাদের সঙ্গে এমন এমন খারাপ ব্যবহার করেছিল যার জন্য তাদেরকে এই পৃথিবীতে জীবনযাপন করা অনেক কষ্টসাধ্য হয়ে উঠেছিল। কিন্তু এটি তো স্বাভাবিক যে এক না একদিন জুলুম ও অত্যাচারের ধ্বংস অবশ্যই হবে। আর ঠিক এমনটাই বানু উমাইয়ার সঙ্গেও ঘটেছিল। কেননা সুদীর্ঘ বছর ধরে বিশ্ববাসী বানু উমাইয়ার পক্ষ থেকে আহলে বায়তের উপর জুলুম ও অত্যাচার দেখেছিল। আর সেই সময় শুধুমাত্র একজন বিজ্ঞ নেতার প্রয়োজন ছিল, আর সে নেতা বা ইনকেলাব বানু আব্বাসের রূপ নিয়ে চলেও আসলো। অর্থাৎ এটি হলো এমন একটি ইনকেলাব যেটি কিনা বানু উমাইয়া সালতানাতকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিল। আর এটি ছিল এমন একটি বড় এবং শক্তিশালী সালতানাত যাকে হারানো অসম্ভব বলে মনে করা হতো, কিন্তু সেটি আমাদের পৃথিবী থেকে কয়েক মাসের মধ্যেই এমনভাবে হারিয়ে গেল যেন কিনা এই নামে পৃথিবীতে কোনো সালতানাতের অস্তিত্বই ছিল না। আর এভাবেই একটি নতুন সালতানাত অর্থাৎ সালতানাতে আব্বাসিয়ার আবির্ভাব ঘটল। বন্ধুরা, যেমনটা কিনা আমরা আপনাদেরকে পূর্বে বলেছিলাম, এই যেটি সালতানাতে আব্বাসিয়া ছিল, যেটি মুসলিম ইতিহাসের তিনটি বিখ্যাত সালতানাতের মধ্যে একটি সালতানাত, তার স্থাপত্য এই জন্যই করা হয়েছিল যে এই লোকজনেরা না শুধু আহলে বায়তের উপর জুলুম ও অত্যাচারকে বন্ধ করে দেবে, বরং তাদেরকে একটি শান্তিপূর্ণ এবং উচ্চ পদমর্যাদাময় জীবনও দান করবে। আর তারা তো হলেন আহলে বায়ত, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধর। আর এই সালতানাত স্থাপিত হওয়ার পূর্বেই এই সালতানাতের বড় বড় লিডাররা এই কথাটির উপর শপথ গ্রহণ করেছিল যে তারা আহলে বায়তের উপর হওয়া অত্যাচারের সালতানাতে বানু উমাইয়ার কাছ থেকে প্রতিশোধ নেবে। আর তাদের এই মহৎ উদ্দেশ্যের জন্যই সাধারণ মুসলমানেরা তাদের সঙ্গ দিয়েছিল, যদিও তারা এটি ভালোভাবেই জানত যে যদি তারা এই কাজে সফল না হতে পারে তো বানু উমাইয়ার জন্য এটি বিদ্রোহ বলে মনে করা হবে আর একজন বিদ্রোহী হিসাবে তাদেরকে হত্যা করে ফেলা হবে। কিন্তু তারা তাদের এই উদ্দেশ্যে সফল হয়ে গেল আর বানু উমাইয়ার সালতানাত ধ্বংস করে দেওয়া হলো আর তার স্থানে সালতানাতে আব্বাসিয়ার উত্থান হলো। আর তারা তাদের প্রতিশ্রুতি অনুযায়ী আহলে বায়তকে সেই জিনিসগুলি দেওয়ার চেষ্টা করলো যেগুলির তারা প্রকৃত প্রাপ্য। কিন্তু বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে যে সালতানাতে আব্বাসিয়ার উত্থানই আহলে বায়তের হেফাজতের জন্য করা হয়েছিল, সেই সালতানাতে আব্বাসিয়াতেই পরবর্তীতে এমন এক শাসক জন্ম নিল যে নিজেই আহলে বায়তের উপর জুলুম অত্যাচার করতে শুরু করে দিল। বরং সবথেকে বেশি অবাক করার বিষয় হলো এটি যে তার জুলুম অত্যাচার হালকা ফুলকা ছিল না, বরং সেই জুলুম অত্যাচার এমন ভয়ঙ্কর ছিল যে সেই যুগের লোকেরা এটি অনুভব করতে শুরু করেছিল যে হয়তো বানু উমাইয়ার থেকে খারাপ যুগ চলে এসেছে, আর না জানে এখন আহলে বায়তের সঙ্গে কি হবে। আসলে আমরা বলতে চলেছি সেই আব্বাসী খলিফার সম্বন্ধে, যে কিনা ইতিহাসে আবু জাফর মুতাওয়াক্কাল আলাল্লাহ নামে পরিচিত, আর তাকে অনেক ঐতিহাসিক ইয়াজিদ ও বানু আব্বাস বলেও স্বীকৃতি দিয়েছে, অর্থাৎ বানু আব্বাস সালতানাতের ইয়াজিদ। যেমন কিনা বানু উমাইয়ার ইয়াজিদ হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর উপর জুলুম ও অত্যাচার করেছিল, ঠিক তেমনই সে বানু আব্বাসে জন্ম নেওয়ার পরেও আহলে বায়তের উপর জুলুম ও অত্যাচার করেছিল। সম্পর্কের দিক দিয়ে সে বিখ্যাত খলিফা হারুন রশিদের নাতি ছিল, যে কিনা নিজের ভাই ওয়াসিফের মৃত্যুর পর শাসকের সিংহাসনে বসেছিল। সে একজন মদ্যপানকারী মাতাল ছিল আর সব সময় নেশার হালতেই পড়ে থাকত। মাতালের সঙ্গে সঙ্গে সে না শুধুমাত্র একজন জালিম ব্যক্তি ছিল, বরং সে একজন চরিত্রহীন ব্যক্তিও ছিল। না জানি কেন আহলে বায়তের সঙ্গে প্রচণ্ড পরিমাণে শত্রুতা রেখেছিল। সে একজন জালিম ব্যক্তিকে হিজাজ অর্থাৎ মক্কা মদিনার গভর্নর বানিয়ে তাকে এই হুকুম দিয়ে রেখেছিল যে এই এলাকায় কোনো ব্যক্তি যেন আহলে আবু তালেবের উপর অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধরের যতগুলি লোক আছে তাদেরকে কেউ যেন সাহায্য না করে। যদি কেউ তাদেরকে কোনোভাবে সাহায্য করার চেষ্টা করে তাহলে তাকে যেন এমন শাস্তি দেওয়া হয়, সেই শাস্তি দেখে পরবর্তীতে যেন কেউ তেমনটা না করার সাহস পায়। এই জন্য ধীরে ধীরে অনেক লোকেই আহলে বায়তের থেকে দূরে থাকতে শুরু করলো। এই সামাজিক বয়কটের জন্য আহলে বায়তের অবস্থাও ধীরে ধীরে খারাপ হতে শুরু করেছিল। অত্যাধিকভাবে জুলুম ও অত্যাচার করার ফলে তারাও ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছিল। তাদের মহিলাগুলির কাপড়গুলি পুরানা হতে হতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এখন তারা চাদর পরে নামাজ আদায় করত। অন্যদিকে যারা আহলে বায়তের পুরুষ ছিল তাদের কাপড়েও অনেক সেলাই করা তালি দেখতে পাওয়া যেত। আহলে বায়তের উপর এই শাসক কতটাই না ঘৃণা করত, আপনারা এটির অনুমান এই কথাটি থেকেও করতে পারেন যে যখনই এই শাসক আহলে বায়তের কোনো বড় ব্যক্তিকে স্মরণ করত, চাহে সেই ব্যক্তিটি সেই সময় জিন্দা থাকুক অথবা এই দুনিয়া থেকে পর্দা করে যাক, সে সব সময় তাদেরকে খারাপ হিসাবে স্মরণ করত আর নাম ধরে ধরে তাদের উপর লানত বর্ষণ করত। সে তার সমস্ত সীমা লঙ্ঘন করে নবী দৌহিত্র হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাজার মোবারককেও সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছিল। আর সে এক এক করে 17 বার হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর কবর মোবারককে শহীদ করে দিয়েছিল। যখনই সে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর কবর মোবারককে শহীদ করে দিত, তো লোকজনেরা আবারও মাটির সাহায্যে সেই কবরটি আবারও বানিয়ে দিত। অবশেষে সেই জালিম শাসক হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর কবর মোবারকের উপর হাল চালিয়ে দিল এবং তার উপর পানি প্রবাহিত করল। কিন্তু লোকজনেরা তা সত্ত্বেও থেমে থাকল না, আর তারা আবারও ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর মাজার মুবারকে হাজিরি দেওয়ার জন্য উপস্থিত হতো। এই জন্য সে বিরক্ত হয়ে এই জালিম শাসক তার সম্পূর্ণ সালতানাতে এটি অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছিল যে মুসলিম ইতিহাসে আজ পর্যন্ত শুধুমাত্র তিনজনই খলিফা হয়েছে। এক হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, দ্বিতীয় হজরত উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু, আর তৃতীয় আমি নিজেই। আর বাকি অন্যান্য খলিফাদের সে খলিফা বলে মনেই করত না। সে সেই সমস্ত অনুষ্ঠানগুলি খুব সুন্দরভাবে অর্গানাইজ করত, যে অনুষ্ঠানে আহলে বায়াতকে গালি দেওয়া হতো। এই জালিম শাসকের যুগেই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটেছিল। তার শাসনকালে না শুধুমাত্র ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল, বরং তার যুগে খরারও প্রভাব দেখা গিয়েছিল। আর অবাক করার বিষয় হলো যে তার যুগে কোনো কোনো এলাকায় আকাশ থেকে পাথরের বর্ষণও হয়েছিল। এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগ দেখা সত্ত্বেও সে তার চরিত্রকে পরিবর্তন করেনি। তার যুগেই মুরগির ডিমের মতো বড় বড় পাথরের শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়েছিল, যার ফলে গ্রামের পর গ্রাম এবং প্রচণ্ড পরিমাণে ফসল ধ্বংস হয়ে গিয়েছিল আর হাজার হাজার লোকজন মারা গিয়েছিল। তার যুগেই এমন একটি ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল, যার ফলে নিশাপুর, খোরাসান, আসফাহান, তিবরিস্তানের মতো অনেক জায়গার মাটি ধসে গিয়েছিল, আর এতেও হাজার হাজার লোকজনদেরকে জীবন হারাতে হয়েছিল। অবাক করার বিষয় হলো যে এই লোকটি সর্দারদের ছোট ছোট ভুলগুলি ধরার চেষ্টা করত, যাতে করে সে তাদেরকে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর শাস্তি প্রদান করতে পারে আর পরবর্তীতে তাদের মাল সম্পদ এবং তাদের মহিলার উপর কবজা জমিয়ে নিতে পারে। সে তার যুগে বসবাসকারী অমুসলমানদের উপরেও অনেক অত্যাচার করেছিল। তার যুগে অমুসলমানদের জন্য এটি অত্যাবশ্যক ছিল যে তারা যেন নিজের গলায় কাঠের মালা পরিধান করে, তারা ঘোড়ার উপর চড়তে পারত না। এছাড়াও তাদের বাড়িগুলি ছোট হতে হবে। অমুসলমানদেরকে এমন কাপড় পরা অত্যাবশ্যক করে দেওয়া হয়েছিল, যেই কাপড়গুলির সাহায্যে তাদেরকে দূর থেকেই চেনা যেতে পারে যে তারা মুসলমান না, বরং তারা অমুসলমান। শুধু এটাই নয়, সে অমুসলমানদের কাছ থেকে বিভিন্ন ধরনের ট্যাক্স আদায় করত, যার জন্য তারা অনেক পেরেশানির মধ্যে জীবনযাপন করত। বন্ধুরা, এই খলিফার মহলে 4000-এর মতো কানিজ অর্থাৎ দাসী ছিল, আর সে যেই দাসীকে সবথেকে বেশি ভালোবাসত, অর্থাৎ যেই দাসীটি তার কাছে সবথেকে বেশি প্রিয় ছিল, সে একজন হাবশা মহিলা ছিল, অর্থাৎ একজন কালো নারী ছিল। আর তার এই ভালোবাসার জন্যই তার কন্যাকেই তার পরবর্তী খলিফা অর্থাৎ সালতানাতের পরবর্তী শাসক বানাতে চাচ্ছিল। কিন্তু যখন এই খবরটি তার দ্বিতীয় পুত্রের কাছে পৌঁছালো, যার নাম আল মুনতাসির ছিল, আর আইনগত দিক থেকে সেই এই সালতানাতের পরবর্তী খলিফা হতো, যখন সে এই কথাটি জানতে পারল, তো সে এবং তার বাবার মধ্যে মতবিরোধ হতে শুরু করলো। আর তার ফলস্বরূপ এটি ঘটল যে একদিন দরবারে সমস্ত লোকজনদের সামনেই এই জালিম বাদশাহ তার পুত্র আল মুনতাসিরকে না শুধুমাত্র গালাগালি করল, বরং তাকে দরবার থেকে বার করে দিল। এটি তার ছেলে আল মুনতাসিরের জন্য একটি অপমানজনক ঘটনা ছিল। এই জন্য সে তার বাবার উপর প্রতিশোধ নেওয়ার মনস্থির করল। আর একদিন যখন এই জালিম বাদশাহ রাতে খাবার পরে মদের নেশায় বেহাল হয়ে পড়েছিল, তো সেই সময় তার ছেলে অর্থাৎ আল মুনতাসির নিজের কিছু বন্ধুদেরকে সঙ্গে নিয়ে তাকে হত্যা করে ফেলল। এভাবেই ইতিহাসের একজন জালিম বাদশাহ নিজের ছেলের হাতেই শেষ হয়ে গেল। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।